Anirban, তোমরা দেখছো Anirban story channel, নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। তো পেছনে দেখতে পাচ্ছ রাহুল এসছে, আর তার পেছনে আছে আমাদের পায়েল বান্ধবী। তো দেখছো ও কিন্তু আমাদের বান্ধবী না, আমাদের ভাই বলতে পারো। তো ওকে আমরা মেয়ে মনে করি না, ও কিন্তু আমাদের ভাই, তাই তো রাহুল? বাবাল হোগা, চলো চলো। এই তুই চুপ কর, তোর প্রেম টেম হবে না, যা ভাগ, যা হুশ, তুই আমাদের ভাই। তো এখন যাচ্ছি আমরা গোবরডাঙ্গায়। তো এখন বাজে কয়টা? এখন বাজে 10:45টার মতো বাজে, 10:44। ও তো যাই হোক, ঠিকঠাকই টাইম বলে দিয়েছি, 10:45 বাজে। তো দেখি এখন যাবো গোবরডাঙ্গায় গিয়ে কিছু ঠাকুর ঠাকুর দেখবো, তারপর বাড়ির দিকে আসবো। তো চলো গোবরডাঙ্গায় কেমন প্যান্ডেল হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
গোবরডাঙ্গার শাহপাড়া নেতাজি বয়েজ ক্লাবে। আর এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু প্যান্ডেলটা রয়েছে। তো এখন যাবো ভেতরের দিকে। তো চলো, এই আমাদের দুই বন্ধু, চলো হো জায়গা। বাও, শিব ঠাকুরের উপর থেকে জল পড়ছে। বাহ, খুব সুন্দর প্যান্ডেল। বাহ, বাহ। এখন আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড প্যান্ডেলের দিকে। এটা রয়েছে কিন্তু টাউন ক্লাব, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু প্যান্ডেল করেছে কেদারনাথ। ওয়াও, খুবই সুন্দর। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো,
তো এখন কিন্তু আমরা নেক্সট প্যান্ডেল দিকে চলে এসেছি। আর চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর এখন বাজে কিন্তু ঘড়ি কাটায় 11:44। তো চলো,
বাহ, খুবই সুন্দর। চলো চলো চলে চলে
চলো
চলো। ওয়াও, খুবই সুন্দর।
ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি সম্মিলনী ক্লাবে। তো চলো এন্ট্রি নেওয়া যাক। তো এন্ট্রি নেওয়ার জন্য এখানে আমাদের বাস স্টপ পাতে পারি, কিন্তু বাস স্টপ পাচ্ছি না। তো এখন আমরা একদম তো এখান দিয়ে যাবো, চলো ওখান দিয়ে যাবো, আমরা বাস স্টপটাই যাবো এখান দিয়ে। হ্যাঁ চলো চলো। ও ভাই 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 ভাই, তো এন্ট্রি নিয়ে নিয়েছি। কেমন লাগছে, কেমন লাগছে?
আমার এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, তাও শুধুমাত্র আমার জন্য। আমার thank you ball, thank you. যত বলবি তত কম। দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে কিন্তু প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর লাগছে। তো এখন যাবো ভেতরের দিকে, চলো। বাহ খুবই সুন্দর, বাহ খুবই সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে। ওয়াও, ঠাকুরটা কিন্তু অসাধারণ, চারিদিকটাও খুবই সুন্দর করেছে। ওয়াও, এখন আমরা চলে এসেছি কিন্তু গড়পাড়া বিধান স্মৃতি ক্লাবে। আর এখানে দেখতে পাচ্ছ এদের মন্দির বা পুজো প্যান্ডেলটা তো খুবই সুন্দর। ওয়াও, তো চলো এখন যাবো ভেতরের দিকে, চলো। ওয়াও, এই তুই আমার ভিডিওর সামনে থেকে সর সর সর, হুস হুস। ও ভাই এই জায়গাটা তো সেরা করছে ভাই, আবার আগে আগে যায় যা। ওয়াও, কত সুন্দর ঠাকুরটা। আর এটাই মনে হয় সব থেকে ভালো প্যান্ডেল আমার কাছে লাগলো। আর তোমাদের কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চারি সাইডটা তোমাদেরকে আরেকবার একটু দেখাই। এই গলিটা জাস্ট অসাধারণ করেছে, খুবই সুন্দর লাগছে। ওয়াও, ও আজকের ভিডিও কিন্তু এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
লাইক, কমেন্ট, শেয়ার
সাবস্ক্রাইব।
আর এই
সবাই ভাইয়ের চ্যানেলে করে দেবে।
যেহেতু আমাকে বাড়ি যেতে হবে তাই ওরা আমার জন্য স্যাক্রিফাইস করছে।
যে এর জন্য এখন তাড়াতাড়ি করে এখন বাড়ি যাচ্ছি, তো কোনো কিছু করার নেই। ঠিক আছে চলো, অনেকগুলো প্যান্ডেল ফ্যান্ডেল হোপিং করা হয়ে গেছে, তো টাটা।